আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম টেলি ফ্যাশন থেকে পাকিস্তানি রেসপার্ট আজকে গাড়ারা থ্রি পিস দেখাবে এগুলো ফুল রেডি জাস্ট নিবেন আর পড়বেন পাশাপাশি ছয়শো টাকায় গারারা থ্রি পিস আছে আনারকলি আছে তারপর হচ্ছে মাল্টি কালার বুটিক্স আছে ফুল ভিডিওটি একটু ধৈর্য সহকার দেখতে হবে যারা সরাসরি আসতে চান এটি চলে আসবেন অনলাইনের জন্য স্ক্রিনে তার নাম্বার কন্ট্যাক্ট করবেন ভিউয়ার দেখতেই পাচ্ছেন শুরুতে দেখাবো একদম ভাইরাল একটা কালেকশন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে হাতায় টার্সেল করা পুরো বডিটা দেখেন ভিতর ইনার আছে এই হচ্ছে এটার ব্যাক সাইড এটা সব জর্জেট ফ্যাব্রিকের ভিতর একদম অরিজিনালটা কিন্তু এটা বাজারে অনেকগুলো কালেকশন আছে কোয়ালিটি আছে বাট এটা কিন্তু ইনস্পায়ার্ডের একদম অরিজিনালটা এটা হচ্ছে দোপাট্টা অল ওভার গর্জাস করে কাজ করা আর এই হচ্ছে এটার পায়জামা এটাও কিন্তু লাক্সারি শিফন প্রাইস কত থাকবে 2400 টাকা 2400 টাকা বডি 38 থেকে 44 ওকে পিছনে কাজ করা আছে আচ্ছা এখন দেখাবো একদম নিউ একটা ডিজাইন এটা দেখেন অল ওভার এমবডারি সিকোয়েন্সের কাজ করা হাতায় কাজ এটাও কিন্তু লাক্সারি শিফন

এটা আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ গর্জাস করে কিন্তু কাজ করা থাকবে একদম হচ্ছে রাজুকে একটা কালেকশন এটা ওরনাটা এ হচ্ছে প্যান্টটা প্রাইস মাত্র 1800 টাকা এটা 1800 হ্যাঁ আচ্ছা কালার হবে টোটাল তিনটা এই দেখেন এটা একটা কালার এটা হচ্ছে বটল গ্রিন কালার সবগুলো ড্রেসের কোয়ালিটি গুলো জাস্ট দেখেন হাতায় কাজ করা থাকবে দেন এই হচ্ছে ওরনাটা অনেক বড় অনেক বড় এই অনেক বড় কিন্তু একটা ওরনা জর্জেটের ভিতরে পাচ্ছেন ওকে আর এই হচ্ছে এটার প্যান্টটা এটার ভিতর লাস্ট অন হচ্ছে ম্যাজেন্ডা কালার প্রাইস থাকবে সেম অনলি আঠারোশো টাকা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটা হচ্ছে প্যান্ট এখন দেখাবো গোলের ভিতর এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক ভিতর ইনার আছে অনেক বেশি ঘের প্রাইস থাকবে অনলি সাতশো টাকা এই যে দেখেন এই হচ্ছে এটার ওড়নাটা এটাও সুন্দর কিন্তু একটা ওড়না প্রাইস কত এটার এটা সাতশো পঞ্চাশ এ হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন এটা দেখেন ফিওর্স এটা হচ্ছে চমৎকার এটা কালার কিন্তু এটা হবে ব্লুর ভিতরে দেন এই হচ্ছে এটা ওনাটা এটা সরি এটা ফ্রোজা কালার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ আচ্ছা এটার ভিতর এই কালারটা দেখেন হোয়াইটটা তো জাস্ট ফুটে আছে এটা এত এত চাহিদা জাস্ট আগে কিন্তু দিতে পারে না চাহিদা অনুযায়ী এই যে এই হচ্ছে এটার ওড়না সাতশো পঞ্চাশ বড় আটত্রিশ থেকে চুয়াল্লিশ ওখানে আচ্ছা এখন দেখাবো হিট একটা গ্রাউন্ড এটা ইন্ডিয়ান ইন্সপায়ার্ড গ্রাউন্ড এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা মোটা করে প্যানেল করা আছে এগুলো ইন্ডিয়ান ডিজাইনগুলো জাস্ট মেকিংটা তাদের নিজস্ব কারখানায় ঠিক আছে এই যে এই হচ্ছে এটার দু পাট্টা প্রাইজ কত এটা এটা অনলি আটশো টাকা কালার আছে গো এটা তিনটা কালার সর্স এটা একটা কালার ওকে এই হচ্ছে ঘোর

আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন সুন্দর একটা কিন্তু হচ্ছে থ্রি পিস দেখাবো এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা সিকোয়েন্স করা এই হচ্ছে প্যানেলটা হাতায় কাজ করা কাজ করা থাকবে এই হচ্ছে প্যান্টে কাজ করা আর এই হচ্ছে এটার প্যান্টটা প্যান্টেও কিন্তু কাজ করা আছে ঠিক আছে আর এই হচ্ছে ওনাটা আর এই হচ্ছে এটার ওড়নাটা ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না ভিউয়ার্স একটা দেখাই আচ্ছা এই হচ্ছে ওড়না ওকে

আটশো টাকা আটশো টাকা এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে এটাও সুন্দর এটা কালেকশন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটিগুলো জাস্ট দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটার নাম্বার কন্ট্যাক্ট করবেন এটা হচ্ছে গারারাটা এটা কিন্তু চিপ বেস্ট যারা রেস্টুরেন্ট আপনারা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন এই যে এই হচ্ছে ওনাটা খুবই সুন্দর একটা ওনাকেন আচ্ছা এটা একটা কালার এটা হচ্ছে ওরনা এই হচ্ছে এটার গারারাটা প্রাইস থাকবে सेम স্যার মাত্র এটা একটা কালার এগুলো সবগুলো কিন্তু হিট কালেকশন একদম ধামাকা অফারে পেয়ে আছেন প্যান্ট এ হচ্ছে ওরনা এটা তিনটা কালার এটা হচ্ছে ব্লু কালার এই লো ওরনাটা এটা এই হচ্ছে গারারা এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা হচ্ছে গারারা এ হচ্ছে এই ছয়শো এটা হচ্ছে কারচুপি কাজেরটা এটা কিন্তু অনেক হিট অনেক হিট এটা এটাও আছে ছয়শো পঞ্চাশ ওড়না এ হচ্ছে গারাড়া লাস্টন একটা ডিজাইন এটা গারাড়া লাস্টন এটা অনেক বেশি ট্রেন্ডি ঠিক আছে এটা ওড়না আর এ হচ্ছে এটার গারাটা ছয়শো পঞ্চাশ এটার ভিতর এটা দেখেন ব্লু কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু ঠিক আছে এটা হচ্ছে প্যান্ট ওকে